নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো এখানে বসে আমি এই এই যে এগুলোর বীজগুলো নেব, তো এখানে বসে আমি আমার বেগুন গাছটার দিকে তাকালাম, আর তাকাতেই দেখো এর আমার আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি এরকম গাছের ভিতরে পোকা হয়ে যায়। তো আমার কিন্তু আবার এই গাছটার ভিতরে এই যে দেখো পোকা হয়েছে, তো এটাকেও আমাকে আবার প্রুনিং করে দিতে হবে। আর এদিকে দেখো আমার পাট গাছগুলো, তার মধ্যে বীজ ধরতে কিন্তু শুরু করেছে। তো চলো আমি এই বীজগুলোকে উঠিয়ে নিই, এই বীজগুলোকে আমি নিয়ে নেব। তো এখানে দেখো আমি এই ডালাগুলো ভেঙে এই যে এখানে করে নিয়েছি, প্রায় এক কাপের মতন আমার এখানে হয়েছে কিন্তু বীজ সেই ডাঁটাগুলোর। এটা হচ্ছে এক ধরনের ডাঁটা যেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো এই দেখো আমি এক কাপের মতো করে নিয়েছি। এরপরে আমি হচ্ছে এখানকার যে জঙ্গলগুলো রয়েছে সেগুলো হচ্ছে উঠিয়ে দেব। আর এখান থেকে আমি এই পাট গাছটাকে উঠিয়ে দেবো, কারণ হচ্ছে পাট শাকটাকে উঠিয়ে দেবো কি না, কারণ এই যে বেগুন গাছটা দেখছো, এই বেগুন গাছটা তাহলে একটু ভালো প্রোটিন সোটিন পেতো, সেই কারণেই। তো যাই হোক দেখি, তার আগে আমি এই ঘাসগুলোকে তুলে নিই। তো আমি সকালে এসেছিলাম, সকালে না ঠিক এই দুপুর নাগাদ এসেছিলাম। প্রচণ্ড রোদের, মানে আজকে ভীষণ রোদ উঠেছিল। এসে আমি হচ্ছে গাছে এই যে গোবর সারগুলো, এই গোবর সারগুলো আমি এখানে দিয়ে গেছিলাম, সব গাছের গোড়ায় গোড়ায় গোবর সারগুলো দিয়ে গেছিলাম। তো এখন আমি এগুলোকে জল দিয়ে দেব। আর এখানে দেখো যে আমি লতি কচুগুলো লতি কচুগুলো যে দিয়েছিলাম সেগুলো কিন্তু সব কটা কিন্তু ভালোভাবে জার্মিনেশন হয়েছে। এই দেখো এখানেও কিছু আগাছা উঠে উঠেছে, এগুলো আমি এগুলোকে আমি পরিষ্কার করে দিই। এই লতি কচুগুলো দেখো ভালোভাবেই উঠছে কিন্তু। এই দেখো এগুলো সব কিন্তু লতি কচু, এখান থেকে এই কচুগুলো থেকে কিন্তু আমি লতি পাবো। চল এখানে যে কালো কচুগুলো দিয়েছিলাম আমি আজকে কালো কচুগুলোকে কেটে নেব, কারণ এটা আমার খাওয়া হয়ে যাবে আজকে। আর হচ্ছে আমার যে এই গাছের মধ্যে এখানে যে আমি ঝিঙে গাছটা দিয়েছি, এটাতেও একটু মানে জায়গাটা একটু ফাঁকা হলে এই গাছটা একটু ভালো মতো বেড়ে উঠতে পারবে। তো চলো আমি এটাকে আগে কেটে নিই। কেচে নিয়ে চলে এসেছি, এবার আমি এগুলো কেটে দেবো। এগুলো গোড়াগুলো থাকবে, এই গোড়াগুলো থেকে কিন্তু আবার কচু তৈরি হবে। তো যেহেতু এই গাছটার এখন অনেকটা জায়গার দরকার এই ঝিঙে গাছটার, সেহেতু কিন্তু আমি এটাকে এগুলোকে কিন্তু কেটে দিচ্ছি। যেহেতু গোড়া থাকবে এর থেকে আরও হবে। কিছু দেখতেই পাচ্ছি না। তো কেটেছে। এই দেখো কতটা পরিমাণ কিন্তু আমার কচু হয়ে গেছে। আমার একদিনে কিন্তু কচু শাক এখান থেকে আমি অনায়াসে করে নিতে পারবো। এই দেখো এটা পুরো ফাঁকা হয়ে গেছে, এখন পরিষ্কার হয়ে গেছে। এটা এই দেখো এখানে একটা মিষ্টি আলুর কিন্তু শাক এখানে একা একাই হয়েছে। চলো ফটাফট করে এর মধ্যে আমি জঙ্গলগুলো পরিষ্কার করে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে গোবর সার দিয়ে দেবো। এটাকে একটু হচ্ছে খুচিয়ে নিই, খুচিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে গোবর সার আমি দিয়ে দেবো। একটু হালকা করে খুচিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হচ্ছে গোবর সার দিয়ে দেবো এখন। এই দেখো এই বস্তাটার মধ্যে আমার হচ্ছে গোবর সার রয়েছে। এই দেখো একদম কালো কালো হয়ে গেছে গোবর সারগুলো, এগুলো কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে একটা লাউ গাছও আমার হয়েছে, এটা এটা এটাও কাজে লেগে যাবে। এই দেখো কিন্তু আমি এখানে অনেকটা পরিমাণে হচ্ছে গোবর সার দিয়ে দিয়েছি। এবার আমি হচ্ছে প্রত্যেকটা সবগুলো গাছে জল দিয়ে দেবো। দেখো গাছগুলো কেমন সব নেতিয়ে গেছে, যে কি প্রখর রোদ, এই রোদের মধ্যে গাছকে বাঁচিয়ে রাখাও মানে একটা মানে চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।